হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Chicken Snacks। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তেল, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। রসুনটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কুচিটাকেও আমি এখন গোল্ডেন করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে দিব কাঁচামরিচ কুচি, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দুইটি দুই স্পুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ চিকেন। এখানে আমি দেড় কেজি ওজনের একটা চিকেন এর বেস্ট পিস কুচি করে নিয়ে নিয়েছি, কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। অবশ্যই এই স্ন্যাক্সটা তৈরি করতে বোনলেস চিকেনই লাগবে।
এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন হলুদের গুঁড়া, ওয়ান স্পুন ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ স্পুনের মতো ব্ল্যাক পেপার, এক স্পুন চাট মশলা, এক টেবিল চামচের মতো সয়া সস। সবগুলো একত্রে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এগুলোকে একত্রে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক টুকরা লেবু, লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে। তো এগুলোকে আমি নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে ফ্রাই করে নিব। তো ফিরে আসছি এটা আর একটু ফ্রাই করার পরে। আমাদের চিকেন ফ্রাই রেডি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচের মতো বেসন। এখানে বেসন অথবা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিতে পারেন। এটা দিয়ে দিয়েছি, এতে করে চিকেনটা ঠান্ডা হলে পরে এর থেকে পানি ছাড়বে না। এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি।
চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমাদের স্ন্যাক্সের জন্য চিকেন পুর রেডি। চিকেনের পুরটা ঠান্ডা হোক, এরই মাঝে আমি এর জন্য শিটটা তৈরি করে নিব। আর শিট তৈরির জন্য মেজারমেন্ট কাপের আড়াই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক স্পুন চিনি, এক স্পুন বেকিং সোডা, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি এক স্পুন, এটা একটা সুন্দর কালারের জন্য। এখানে দিয়ে দিচ্ছি আজওয়াইন, এটা হাতের সাহায্যে এভাবে গুঁড়িয়ে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং গ্যাসের সমস্যা হবে না এই শীট দিয়া খাবার তৈরি করলে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল, এতে করে শীটটা অনেকটা ক্রিস্পি হবে। এখন এগুলোকে একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব উপকরণগুলোকে হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে মিক্স করে নিব। সবগুলো উপকরণ একত্রে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে অল্প অল্প করে পানি দিব আর মাখিয়ে নিব। পানিটা একত্রে দেওয়া যাবে না। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে ভালোভাবে মথে নেব যতক্ষণ পর্যন্ত না এটা হাত থেকে ছেড়ে পরিষ্কার করে আসে। তো ফিরে আসছি এটা ভালোভাবে মথে নেওয়ার পরে। আমাদের ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর উপর থেকে সামান্য তৈল দিয়ে মেখে দিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হবে না। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তো ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের ডোটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এরই মাঝে আমি চিকেনটাকেও একটা বলের ভিতর তুলে নিয়েছি, এটাও ঠান্ডা হয়ে গেছে।
এখন আমি এখানে একটা ফিরে নিয়েছি, এর উপরে ডোটা দিয়ে দিচ্ছি। এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এভাবে আমি আমার ইচ্ছে মতো টুকরো করে কেটে আমি সবগুলোকে এভাবে কেটে নিয়েছি। একটা বলের ভিতর তুলে নিচ্ছি। একটা লিচি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। সামান্য ময়দা দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি এক একটা করে রুটি বেলে নিব। তো একটা রুটি বেলে ফিরে আসছি। আমি একটা রুটি তৈরি করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চিকেন পুর। চারদিক থেকে এভাবে তুলে এটাকে লক করে দিব। তো এভাবে আমি সবগুলো তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো চিকেন স্ন্যাক্স রেডি হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ফ্রাই করব। তো এখন চলে যাব কিচেনে। তো কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি প্রয়োজন মতো তৈল দিয়েছি। আমি স্ন্যাক্সগুলোকে ডুবো তেলে ফ্রাই করব না, তাই আমি কিছুটা কম তৈল দিয়ে দিয়েছি। তৈলটা গরম হয়ে আসছে, হালকা গরম, খুব বেশি গরম করব না। আমি এখন এক এক করে স্ন্যাক্সগুলো দিয়ে দিব। এটার যে পাশটা আমি মুড়িয়ে দিয়েছি এই পাশটা নিচের দিকে দিব, এভাবে দিয়ে দিব। মুড়িয়ে দেওয়া অংশ আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি।
হালকা গরম তেলে আমি এটাকে মিডিয়াম টু লো আছে ফ্রাই করে নিব। তেলটা বেশি গরম হলে এটা উপর থেকে কালো হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, ক্রিস্পি হবে না। তো ফিরে আসছি এটার এক পাশ হওয়ার পরে। এক সাইড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে উঠেছে, উল্টে দিচ্ছি। কতটা সুন্দর কালার এসেছে। আমি উভয় সাইডই একইভাবে ফ্রাই করে নিব। আমাদের স্ন্যাক্সগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে এখন এক এক করে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো চিকেন স্ন্যাক্স তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের চিকেন স্ন্যাক্স। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।